আমি এটা শুনেছি মানুষের মুখে। এক কথা কি, মবক্রেসি সব জায়গায় চলে না, করা উচিত না। আর ঢাকা শহরে আমি আল্লাহর রহমতে ভেসে আসি নাই, একবার যা ইচ্ছা তাই করে ফেলবে ওটা সম্ভব না। চেষ্টা করতে পারে, তো এটা দায় দায়িত্ব ওদেরকে বহন করতে হবে। আমার শাহজাহানপুর থেকে আসবে কেন ভাই? আমি কি অপরাধ করছি নির্বাচন করে দাঁড়িয়ে? আমি তো নির্বাচন আজকে থেকে করি না, এটা নিয়ে আমার প্রায় 5-6 বারের মতো নির্বাচনে আমি প্রতিদ্বন্দ্বিতা করছি আমি। তো এর আগেও বহু বহু ঘটনা ঘটেছে, তো ওগুলো কোনো বিষয়ে মনে করি না। যারা নাকি একান্তই দুর্বল প্রার্থী, তারা সবল প্রার্থীর বিরুদ্ধে সমস্ত কথা বলবেই। আমি এটাকে খুব একটা গায়ে মাখছি না।
ভাই, নির্বাচন তো আর বেশি দিন বাকি নেই। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত কেমন দেখছেন? এবং আমরা দেখছি যে কিছু জায়গায় আপনার কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটানো হচ্ছে, এর পেছনে কোনো অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা?
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আমি নিজেও খুব শঙ্কিত, কারণ কয়েকদিন আগেও আমাদের একজন কর্মীকে হত্যা করা হয়েছে এবং গতকালও বোধহয় একজনের উপরে আক্রমণ করা হয়েছে। আর আইন শৃঙ্খলা পরিস্থিতিটার যাতে আরও খারাপ হয়, এই জন্য কিছু কিছু প্রার্থী উস্কানিমূলক কথাবার্তা বলছে। আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের এই আসনের কিছু কিছু প্রার্থী, তাদের যে কাজকর্ম, তাদের কথাবার্তা অত্যন্ত উস্কানিমূলক। যেমন আমার সময় তারা বলতেছে, আজে বাজে কথা বলতেছে। আমি এই ব্যাপারে কোনো রিয়াকশন দিতে চাই না, দিবও না। আমরা চাই নির্বাচনটা সুশৃঙ্খল এবং সুন্দর হোক।